মিডিয়ার পাওয়ারটা দেখছেন, মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে। এই জন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে স্যালুট করি। এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো, তাইলে ওই দালাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারত। তোমাদের কাজ শুধু টাকা পয়সা না, শুধুমাত্র দান্দা না, তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি তামান্না, দিনের প্রতি ভালোবাসা, দিন প্রচার থাকবে উদ্দেশ্য, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাইলে কি গিলাইছিল? এই বিজয় তালেবানের বিজয় নয়, এই বিজয় কাদের বিজয়? আমেরিকার বিজয়। এই কনসেপ্ট গিলাইছে, ভালোই গিলছে, ভালোই গিলছে, অনেক মানুষ গিলছে। এবার এই বসেন, কয়েকদিন পরে কি হলো, খোদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লেগে গেছে। কি নিয়ে লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নেই, সবাই জানেন। উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন টাওয়ারে আক্রমণ করছে। এটা বইলাই তথ্য নাই, প্রমাণ নাই, কে হামলা করছে সেটাও জানা নাই। হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও, নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব। মোল্লা উমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন, তবেই না আমরা বিজয়ী জাতি। এখন এই ক্রিকেটের এই সাইড ছক্কা মাইরিয়া, এই নামাজ রোজা বাদ দিয়া, এই সময় নষ্ট কইরা যদি নিজের বিজয়ী মনে করেন, হ্যাঁ এমনি বুক ফুলায় হাঁটেন, তাইলে বুঝবেন এই জাতি অস্ত্রের বিজয় আনতে পারবে না। আলহামদুলিল্লাহ, শাহাদাতের নজরানা দেওয়ার জন্য তৈরি জাতি কখনো পরাজিত হয়। এখন বিজয়টা বুঝতে হবে। এই বিজয়টা বোঝার জন্য এদের গিলানো কনসেপ্টটা বোঝা জরুরি। এদের গিলায় দেওয়া, এই মিডিয়ার গিলায় দেওয়া কনসেপ্ট, এটা বুঝবেন। মিডিয়া মিডিয়া যে সবচাইতে বড় ষড়যন্ত্রকারী এবং মিডিয়ার তথ্য সন্ত্রাস যে ভয়াবহ, মিডিয়ার বিশাল প্রভাব আছে, আপনি বুঝেন বা না বুঝেন। মিডিয়া যেইভাবে গল্প শিখায় মানুষ সেইভাবে গল্প শিখে। যদি তাই না হতো, ছোট্ট একটা বাচ্চা মোবাইল দিয়ে বসে রাখবেন, কয়েকদিন পরে দেখবেন হিন্দি সিরিয়াল নাটক দেখতে দেখতে ও হিন্দি বলা শুরু করছে। ছোট্ট একটা বাচ্চা হোক, তাকে যদি কয়েকদিন হালুম কার্টুন এগুলো দেখান, মাঝে মাঝে দেখবেন কার্টুনের আচরণ করে। কথা কয় না? শুধু তাই, এই যে নাটক মাটক ছোট বাচ্চা বাদ দেন, ইয়াং যুবকরা নাটক টাটক যেগুলো দেখে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, এদের মাঝে মাঝে দেখবেন গল্প গুজব করবে চার পাঁচ জনে খালি নাটকের কথা। তার মানে প্রভাব আছে না নাই? যে যে নায়করে যেই নায়িকারে নাউজুবিল্লাহ পছন্দ করে, ওয়ার স্টাইলে সাজতে চায় কি চায় না, তার মানে মিডিয়ার পাওয়ারটা দেখছেন। মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে। এই জন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে স্যালুট করি। এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো, তাইলে ওই দালাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারত। তোমাদের কাজ শুধু টাকা পয়সা না, শুধুমাত্র দান্দা না, তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি তামান্না, দিনের প্রতি ভালোবাসা, দিন প্রচার থাকবে উদ্দেশ্য, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাইলে কি গিলাইছিল? এই বিজয় তালেবানের বিজয় নয়, এই বিজয় কাদের বিজয়?
আমেরিকার বিজয়। এই কনসেপ্ট গিলাইছে, ভালোই গিলছে, ভালোই গিলছে, অনেক মানুষ গিলছে। এবার এই বসেন, কয়েকদিন পরে কি হলো, খোদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লেগে গেছে। কি নিয়ে লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নেই, সবাই জানেন। উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন টাওয়ারে আক্রমণ করছে, এটা বইলাই তথ্য নাই, প্রমাণ নাই, কে হামলা করছে সেটাও জানা নাই। হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও, নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব। মোল্লা ওমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন, এখন সাধারণ আলেমরা বা বড় বড় আলেমরা আফগানের কিংবা বাইরের পাকিস্তানের, বাংলাদেশ থেকেও কয়েকজন আলেম গেছে, নাম বলবো না, বাংলাদেশ থেকেও গেছে মোল্লা ওমর রহিমাহুল্লাহকে দুই হাজার সনে দুই হাজার এক সনে বোঝানোর জন্য, মোল্লা পাঁচ বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো, কোরআন কায়েম হয়েছে, এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাইলে দেশটাকে ধ্বংস করে ফেলবে। আলেমরা বুদ্ধি দিছে। মোল্লা ওমর রহিমাহুল্লাহ সে ঐতিহাসিক কথাটা আজকে বলি। মোল্লা ওমর রহিমাহুল্লাহ একটা দিক বিজয়ী, পৃথিবী বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি ওলামায়ে কেরামকে বলেছিলেন, আমার প্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদেরকে মহাব্বত করি, আপনারা আমার মাতার তাজ, কিন্তু আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয়? আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই। সুবহানাল্লাহ না? সাহস দেখছেন নি তৎকালীন সময়ে? এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না, মুরব্বীরা যারা আছে, যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে, তৎকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয় নাই, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক দেশের রাজা প্রধান, অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গরম হয়ে যেত। আজকের আমেরিকারে দেখলে বুঝবেন না, এখন হাসিনাও আমেরিকার লাথি মারে, এই আমেরিকার দিকে বুঝবেন না, দিছে না দেয় নাই? আমেরিকার এই পনেরো বছর শাসন করছে সময় আমেরিকারে প্রতিদিন একটা এক লাথি দেয় নাই? কি করতে পারছে? আমেরিকায় গেছে, জাতিসংঘে গেছে, কি করতে পারছে? তো এই পনেরো বছরের আমেরিকারে দেখে আপনারা বুঝবেন না, তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে, আমেরিকার একটা বক্তব্যে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথায় অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে যেত। সেই সময়ের আমেরিকা, সেই সময়ের আমেরিকা বলেছিল, জর্জ ডাব্লিউ বুশ বলেছিল, আমি আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব যদি উসামাকে না দেয়। মোল্লা ওমর রহিমাহুল্লাহ বলছিল যে আমি দিব না, আমি দেখবো আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। মোল্লা ওমর দেখে যেতে পারে নাই, কিন্তু মোল্লা ওমরের মোল্লা ওমর রহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখায় দিছে আল্লাহর ওয়াদা সত্য, জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মা, তার সেলাসামুন্ডার কথাবার্তা মিথ্যা। কার ওয়াদা সত্য? ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আমেরিকা দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। ইতিহাস লম্বা করব না। আমেরিকা দীর্ঘমেয়াদী দুই হাজার এক থেকে নিয়ে দুই হাজার একুশ, কয় বছর? বিশ বছরের দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক, হাজার হাজার সৈনিক মারা গেল। আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিন্তু কি হয়েছে? অনেক আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছে। এই নিউজ সব মিডিয়া আসে নাই, আসবেও না। আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে? কারণ কি? কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখিরাতে বিশ্বাসী না। এরা কি বিশ্বাস করে? এরা তো জানে খাও দাও ফুর্তি করো, টাকা পয়সা আরাম আয়েশ বুকবাজিতা। এখন যখন দেখছে কিরি আমাদের তো শান্তি নাই, সুখ নাই, এদেশে আইসা দীর্ঘমেয়াদী যুদ্ধে ফাইসা গেছি, না যাইতেছি বউয়ের কাছে, না যাইতে পারতেছি বাচ্চার কাছে, এমনকি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারতো না, বাড়িতে কথা বলতে পারতো না। কারণ কি? কারণ ট্র্যাকিং হয়ে যাইতে পারে। এই জন্য তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে। আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হয়েছে। এই যে এখনকার প্রেসিডেন্ট, চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই, চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প। এই ট্রাম্প চুক্তি করে গেছে, বলছে আমরা আর যুদ্ধ চাই না। আমার জানতে মনে চায়, যাদেরকে জঙ্গি বলেছিলা, যাদেরকে মৌলবাদী বলছিলা, তাদের সাথে কাতারের দোহায় কিভাবে চুক্তি করলা? তাহলে এরা কি এখন ভালো হয়ে গেছে? মানে তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে? আসলে পিডানি খাইলে সবাই ভালো হয়। আসল সমস্যা কোথায়? পিডানি খাইলে চার দিন আগের রাজাকার, চার দিন আগের জামাত শিবির, অমুক তমুক, যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা, এখন এরারে নিয়ে না।